নমস্কার বন্ধুরা, Nil family vlog-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, এখন সকালবেলা আমি আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। আমি বাগানের ফুল গাছ থেকে অনেকগুলি ফুল পেড়ে নিয়ে এসেছি। দেখুন, এখানে এখন শরৎকাল, অনেক পদ্ম ফুল ফুটে। দেখুন স্থলপদ্মগুলি কি সুন্দর লাগছে, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। এই যে দেখুন, অনেক রকমের ফুল আছে। বেশি ফুল দিয়ে পুজো দিতে অনেকটা ভালো লাগে। আমার বাড়িতেই অনেক রকমের ফুল আছে, তাই আমি ফুল পেড়ে নিয়েছি। এই যে দেখুন, আর এদিকে আমার বাড়ির কাজ চলছে। এখানে হচ্ছে সেপটিক একটা ট্যাঙ্ক, এটার কাজ করছে, তাই আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এখানেও ইট আনা হয়েছে। আপনারা জানেন নদীতে বৃষ্টির সময় আমাদের বাড়ির পিছনটা অনেকটা ভেঙে গেছে, তাই আমি সামনের দিকে একটু ঘর তুলবো ভাবছি। তা আমি আপনার সাথে আগে দেখিয়েছিলাম, ওইখানে একটা আমার ঘর ছিল, ওইটা ভাঙা হয়েছে। আর এদিকটাতে ছিল আমার সবজি ক্ষেতটা। সবজি ক্ষেতটা অনেকটা পরিষ্কার করা হয়েছে, এখানে মাটি ফেলাচ্ছে। আর এদিকে যে আমি রাবার রোদ্রে দিতাম যে বাঁশগুলি ছিল, এগুলি এখন ওইদিকে লাগানো হয়েছে। এই দিকটা তো ঘর হবে, যখন হবে তখন আমি আপনার সাথে তো শেয়ার করব। এখন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, জায়গাটাকে পরিষ্কার করে কি করা হয়েছে, এখানে ঘর করা হবে, তাই আমি আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। অনেকটাই পরিষ্কার হয়েছে, এখন অনেকটা বড় লাগছে দেখতে, কিন্তু যখন ঘর হয়ে যাবে আবার সব ছোট হয়ে যাবে। চলুন বন্ধুরা, এখন আর কিছুদিন সবজি করা যাবে না, কারণ পিছনের জায়গাটা পরিষ্কার করা না অবধি এখন আর সবজি করা যাবে না, কারণ এখন আর জায়গা নেই। আগে এই দিকটাতে ঘর হবে, তারপর এই যে এখানে ইটের ভাঙাগুলি আছে, এদিকে এগুলিকে শুকরি বলে, আপনারা কি বলেন জানি না, আমরা এটা শুকরি বলি। আমি ওই দিন গিয়েছিলাম একটু আগরতলাতে, ত্রিপুরার, ওইখানে যাওয়ার পথে রাস্তার ধারে আমি এই ফুলগুলি দেখেছি। আপনারা কে কি ফুল বলে জানেন? আমরা এগুলিকে কাগজ ফুল বলি। খুব সুন্দর লাগে, আগে খুব ছিল, এখন আর নেই গাছগুলি। এই যে দেখুন, একটু আমি আগরতলার একটু দৃশ্য নিয়েছিলাম ভিডিওতে, সবটা তো নেওয়া সম্ভব না। এটা উড়াল পুলের উপর দিয়ে যাচ্ছিলাম।
বন্ধুরা, রাস্তার ধারে দেখলাম চলো চা খাই, তাই একটু ভিডিও করে নিয়েছি। আর দেখো এদিকে কি সুন্দর ফুল, আমি একটু ভিডিও করে নিলাম। বাড়ির সামনে এরকম ফুল কি ভালো লাগে বলো? আমার কাছে তো খুব ভালো লাগে, তাই আমি একটু ভিডিও করে নিয়েছি, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর লাগছে। আমি এটারই একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, অনেক ভিউজ হয়েছে এটা থেকে, তাই আমি এখানেও দেখালাম। এখন বাড়িতে এসে একটু পেটিস বানিয়ে নিলাম। প্রথমে ময়দাটাকে মেখে বেলে নিয়েছি, তার ভিতরে একটু পুর দিয়ে দিলাম। এখন এটাকে চারদিক থেকে ফোল্ড করে নেব। এই যে দেখো, এপাশ ওপাশ করে এই যে ফোল্ড করে নিচ্ছি। এখন এটাকে ভেজে নেব। কড়াইতে একটু তেল দিলাম, আর একটু দিয়ে দেব, তেলটা একটু কম হয়েছে। এই যে এখন এটাকে ভেজে নেব। চলো বন্ধুরা, তোমরা কে কীভাবে পেটিস বানাও আমাকে একটু জানাবে। আমি তো পেটিসটা বিশেষত এইভাবেই বানাই, তাই আমি তোমাদের সাথে এইভাবেই শেয়ার করে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমার এই ছোট্ট ভিডিওগুলি তোমাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরছি নতুন কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, সবাইকে বিদায় জানাচ্ছি।